বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আসতে চলেছে এক দারুণ চমক। দীপা বাড়িতে ফেরার পর সেনগুপ্ত পরিবারে খুশির জোয়ার বইতে শুরু করেছে। সোনা মনে মনে প্রার্থনা করে, আজকের এই আনন্দময় দিনটা যেন বারবার ফিরে আসে। আমি আর কারো চোখে জল দেখতে চাই না। আমাদের পরিবার যেন সবসময় একসুতায় বাঁধা থাকে। ই রূপা তখন সোনাকে বুঝিয়ে বলে, পুরনো কষ্টের কথা আর ভেবে মন খারাপ করো না। এখন থেকে আমাদের সবকিছুই ভালো যাবে। মা বাবা এক হয়ে গেছেন, এবার আর কাউকে আলাদা হতে দেব না গি। সোনা হাসি মুখে সম্মতি জানায়। কিন্তু কথা বলতে বলতে হঠাৎ রূপার মাথা ঘুরে যায়। প্রথমে বিশ্বাসটাকে হালকা করে নিলেও কিছুক্ষণ পরেই সে প্রায় পড়ে যেতে যাচ্ছিল। ঠিক সেই সময় কৃষ্ণ এসে রূপাকে সামলে নেয়। এতে সবাই চিন্তিত হয়ে পড়ে। দীপা ডাক্তার ডাকায়। ডাক্তার এসে রূপাকে পরীক্ষা করে প্রথমে বলেন, চিন্তার কিছু আর কোনোদিনও বাবা মাকে আলাদা হতে দেব না। সোনা তখন বলে, তুমি ঠিকই বলেছ রূপা, আমি আর কোনোদিনও মাকে ভুল বুঝব না। কথা বলার মাঝখানে হঠাৎ করে রূপার মাথা ঘুরে যায়। রূপা তখন ভাবে, হঠাৎ করে এখন কেন মাথা ঘুরছে, কিছুই তো বুঝতে পারছি না। সোনো এটা লক্ষ্য করে বলে, কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ করছে? রূপা তখন বলে, তেমন কিছু না, মায়ের জন্য একটু চিন্তা করছিলাম, তাই হয়তো এমন লাগছে। রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। রূপা যখন ঘরে যাবে ঠিক সেই মুহূর্তে মাথা ঘুরে পড়ে। যেতে নিলেই কৃষ্ণ এসে রূপাকে ধরে ফেলে আর বলে যে, সাবধানে, তুমি দেখে শুনে হাঁটবে তো। সোনা তখন বলে, রূপার একটু আগেও মাথা ঘুরছিল। তখনই দীপা বলে, তুই কি অসুস্থ? দীপা তখন বলে, না মা, আমি ঠিক আছি, একটু নেই। কিন্তু এরপরেই তিনি জানান, অভিনন্দন, আপনাদের পরিবারে আসতে চলেছে নতুন সদস্য উ। এই সুখবর শুনে গোটা সেনগুপ্ত বাড়িতে আনন্দের ঝড় বয়ে যায়। প্রবীর খুশি হয়ে বলে, আজ আমাদের ঘরে একসাথে ডাবল খুশি এসেছে গি। সবাই আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই চাও এমন খুশি সবসময় সেনগুপ্ত বাড়িকে ঘিরে থাকুক। তোমাদের মতামত জানাও কমেন্টে। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।